এই ভিডিওতে যারা ক্লিক করেছেন তারা নিঃসন্দেহে বেকার হয়ে জীবনযাপন করছেন। বেকারত্ব জীবন অভিশাপ স্বরূপ। এই অভিশাপ থেকে উত্তরণের জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন অ্যাসেট প্রকল্পের আওতায় একটাই হবে লক্ষ্য, হতে হবে দক্ষ, এই স্লোগানকে সামনে রেখে প্রায় বাংলাদেশের প্রতিটি জেলা থেকে প্রায় 2 লাখেরও বেশি প্রশিক্ষণার্থীকে ফ্রি প্রশিক্ষণ প্রদান করবেন কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন অ্যাসেট প্রকল্প। আসসালামু আলাইকুম সুপ্রিয় বেকার ভাই ও বোনেরা, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। আশা করছি আপনারা ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনাদের বেকারত্ব জীবন থেকে আশা করছি অভিশাপ উঠে যাবে। কেননা এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক অ্যাসেট প্রকল্প সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, অর্থাৎ যে সকল বেকার যুব, শ্রমিক, নারী, প্রতিবন্ধী সহ যারা রয়েছেন, যারা বেকার হয়ে জীবনযাপন করছেন, নারী পুরুষ সকলেই, তাদের জন্য কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন অ্যাসেট প্রকল্প যে ফ্রি প্রশিক্ষণের গ্রহণ করছেন, তারা ফ্রি প্রশিক্ষণের আয়োজন করছেন, এখান থেকে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করে কিন্তু আপনারা কোনো কাজে লেগে যেতে পারেন। তো বন্ধুরা আসুন এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা নিয়ে আমি এখন সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। সো একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে থাকতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন কারিগরি শিক্ষা অধিদপ্তর দিন এখানে যেটা বলা রয়েছে অ্যাসেট প্রকল্পের কার্যক্রম জুলাই 2021 হতে ডিসেম্বর 2026 মেয়াদে চলমান। তো আপনারা নিশ্চয়ই অবগত হলেন যে এটি 2021-এ শুরু হয়েছে এবং ডিসেম্বর থেকে অর্থাৎ 26 সালের ডিসেম্বর পর্যন্ত চলমান থাকবে। প্রকল্পটির মূল লক্ষ্য হচ্ছে দেশের ও আন্তর্জাতিক শ্রম বাজারের চাহিদার সাথে সামঞ্জস্য রেখে দেশের যুব, শ্রমিক, নারী, প্রতিবন্ধী ও অনগ্রসর সুবিধাবঞ্চিতদের জন্য দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে দেশের বেকারত্ব হ্রাস করে অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করা। তো এই লক্ষ্যটি কিন্তু আমরা বুঝতেই পারলেন। অ্যাসেট প্রকল্পের আওতায় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড BTEB কর্তৃক অনুমোদিত কম্পিটেন্স স্ট্যান্ডার্ড অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানে 4 মাস 360 ঘন্টা মেয়াদি যুগোপযোগী উচ্চ চাহিদা আছে এমন সংক্ষিপ্ত কোর্সের মাধ্যমে, এখানে অনেকগুলো কোর্স রয়েছে, এমন সংক্ষিপ্ত কোর্সের মাধ্যমে 2 লক্ষাধিক প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ প্রদান করা হবে। সম্পূর্ণ ফ্রিতে একজন বেকার যুবক ও যুবতী প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। নিয়মিত উপস্থিতি সাপেক্ষে সাধারণ প্রশিক্ষণার্থীকে প্রতি মাসে 1500 টাকা এবং নারী প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠী প্রশিক্ষণার্থীকে প্রতি মাসে 2000 টাকা প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। তো বুঝতে পারলেন এখানে নারীদেরকে কিন্তু মূল্যায়ন করা হয়েছে বেশি, তাদেরকে 2000 টাকা প্রশিক্ষণ ভাতাও দেওয়া হবে। এছাড়া যাতায়াত ভাতা হিসাবে প্রত্যেক শিক্ষার্থীকে দৈনিক ৮৮ টাকা করে মাসিক সর্বোচ্চ ১৭৬০ টাকা প্রদান করা হবে। তো আপনাদের যাতায়াতের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে, এখানে তারা টাকা প্রদান করবে যাতায়াতের ব্যবস্থার জন্য। প্রশিক্ষণার্থীদের উপস্থিতি ফেসিয়াল রিকগনাইজ ক্যামেরা এবং বায়োমেট্রিক্সের মাধ্যমে নিশ্চিত করা হবে। একজন প্রশিক্ষণার্থীকে একই কোর্সের উচ্চতর প্রশিক্ষণ নিতে পারবেন, তবে একাধিক কোর্সে বা অকুপেশনে প্রশিক্ষণ নিতে পারবে না। সকল ধরনের সম্মানীয় প্রশিক্ষণ ভাতা ব্যাংকিং চ্যানেল বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রদান করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন যে বিষয়টি আমি আপনাদেরকে কী বোঝাতে চেষ্টা করেছি, আপনারা স্ক্রিনে সব কিছু দেখতে পারলেন সরাসরি। তো আপনারা এখানে কীভাবে ভর্তি হবেন, কীভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে এবারে জানিয়ে দেবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজই যোগাযোগ করুন নিকটস্থ প্রশিক্ষণ প্রতিষ্ঠানে। তো কোন প্রতিষ্ঠানগুলোতে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, আপনাদের প্রত্যেকটি জেলায় যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলো রয়েছে, এই টেকনিক্যাল স্কুলগুলোতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলার কিন্তু টেকনিক্যাল স্কুল এবং কলেজের নাম এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো আপনাদের জেলায় যে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, সেই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে গিয়ে আপনাদের কিন্তু যোগাযোগ করে সেখান থেকে প্রশিক্ষণগুলো গ্রহণ করতে হবে। তো আশা করছি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন যে আপনাদের নিকটস্থ আপনাদের নিজ জেলার মধ্যে, যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Natore technical training centre Natore. তো টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যেগুলো রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি জেলায় যে technical training centre, school, college অথবা টেকনিক্যাল যে ট্রেনিং সেন্টারগুলো রয়েছে, আপনারা সেখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে একজন দক্ষ নাগরিক হিসেবে, অর্থাৎ একজন বেকারত্ব জীবনের অভিশাপ থেকে দক্ষ হয়ে আপনারা কোথাও কাজে লেগে যেতে পারেন।